সে কোন বাটিতে কও দিয়াছিলা এমন সুমুখ, নীল হয়ে গেছে ঠোঁট হাত পাও শরীর অবস অথচ না তুমি এই ব্যাধি কখনো সারুক আমার জানতে সার ছিল কোন পাতার সে রস সে পাতা পানের পাতা মানুষের হিয়ার আকার নাকি সে আমের পাতা বড় কষির ঠোঁটের মতন অথবা বটের পাতা অবিকল মুখের তুতের পাতা কি তয় বিষ্ নাকি ধুতুরার কতবার গেছি আমি গ্যারামের শেষ সীমানায় আধার বাদার দিয়া অতি ঘোর গহীন ভিতরে কত না গাছের পাতা কতবার দিয়াছি জি ভাই এমন তো পড়ে নাই পানি এই পরাণে শিকড়ে তাই কি অসিন বৃক্ষ তুমি সেই ভুবনে আমার আমার দিয়াছো ব্যাধি নিরাময় অসম্ভব যার